Hello everyone, welcome back to our channel. We are back with a special blog series. We are starting a travel blog. আজকের ব্লগে আমরা তোমাদের সাথে শেয়ার করব আমাদের travel blog. For some reasons উইন্টারে আমাদের এই ব্লগ সিরিজ আপলোড করা হয়নি, যদিও আমরা এখন স্টার্ট করব আপলোড করা।
দেখো আজকে আমাদের কি হচ্ছে, ফুচকা পার্টি। পেঁয়াজ দেয়া আছে, যদিও পেঁয়াজটা ভেজের মধ্যে অনেকে কাউন্ট করে, সেটা না। এতে মোটামুটি সব মশলা, ছোলা, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দেয়া আছে। আর শুধু যেগুলো দেবো, এটা এখানে আছে তেঁতুল জল, আর যেটা অথেন্টিক ফুচকা, আর এটা হলো এখনকার যে ফিউশন ফুচকা, দই দিয়ে। দই ফুচকা খেতে চাইলে দই ফুচকাও খাবো। আর ওখানে তো রাইস সস আছে, আর কিছু গার্নিশিং বাকি আছে। এই যে দুটো বাটি, এটাতে আমরা খাবো। আর বাকি যা আর একটু কিছু দেবো সেগুলো একটু পরে দিচ্ছি। এই যে একটু ঝুড়ি ভাজা দিয়ে দিই, বাদাম দিয়ে দিলাম। এবার জায়গা মুমে। জবরদস্ত। আমরা খাই, তোমরা দেখো। আজকে এসেছে নায়িকা থেকে প্রোডাক্ট, আমি অর্ডার দিয়েছিলাম, আর কি কি অর্ডার দিয়েছি সেগুলো এখন আনবক্সিং করব আর তোমাদের সাথে শেয়ার করব। হয়েছে যার জন্য এইভাবে এসেছে সব। যাই হোক, তোমাদেরকে সবই দেখাবো। আর ও এই যে এবার এখানে দেখো, ফার্স্ট যেটা অর্ডার করলাম নাইকা থেকে সেটা হলো এটা। প্যাকিং তো কোনো সেই নিয়ে বলতে হবে না। এটা আমার লেন্সের সলিউশন, ওটা শেষ হয়ে গিয়েছিলো। আমি তো খুব খুবই পরি লেন্স, যার জন্য আমার I solution খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এটা আই সলিউশনের গেল। নেক্সট প্রোডাক্ট দেখাই। Next product winter care. এটা নিশ্চয়ই যা বোরোলিনের মতো ঘরে ঘরে আছে এই সলিউশন, এটা তো সবার বাড়িতেই থাকবে, এটা খুবই ইম্পর্টেন্ট উইন্টার কেয়ার। আর আমার তো এটা সারা বছরই লাগে, কারণ এসি অন হয়ে গেলে তো ড্রাই হয় না স্কিনটা, সেই জন্য। নেক্সট প্রোডাক্ট হলো মেবেলিন সুপার স্টে রেড কালারের লিপস্টিকের। আমাদের আমাদের রেড কালার লিপস্টিকটা শেষ হয়ে গিয়েছিলো, তাই একটা রেড কালার লিপস্টিক নিয়ে এলাম। নেক্সট যে প্রোডাক্টটা এসেছে এটা গ্লাসের নেল পলিশ। আমি জানি তাই আগে থেকে বলে দিতে পারলাম, সেই জন্য এরকমভাবে প্যাকিং করে এসেছে, বাবল প্যাকিং। নায়িকা থেকে নিয়েছি, নায়িকার নেল পলিশ। এই তো কেলো, আর এই কেলোর খাবার। এসো।
Hello everyone, welcome back to our channel. We are back with travel special blog. আজকের ব্লগে আমরা তোমাদের সাথে শেয়ার করব আমাদের ট্রাভেলিংয়ে যাচ্ছি তার যে প্রিপারেশান, আমরা কী কী নিচ্ছি, কীভাবে প্যাকিং করছি আর কী কী প্রিপারেশান নিয়েছি ট্যুরের জন্য সেইগুলো। তো ফার্স্ট এইড ট্রাভেলিংয়ের জন্য কী লাগে, লাগেজেস। তো ফার্স্ট নিয়েছি এই ব্যাগটা, তারপর এই ট্রলিটা, আর এক্সট্রা একটা ব্যাগ নিয়েছি আমেরিকান টুরিস্টারের, এটা স্কাই ব্যাগের, এটা ভিআইপি। এগুলো নিয়েছি ট্রাভেলিংয়ের পারপাসের জন্য। তো তোমরা ভাবতেই পারো এত কেন লাগেজ, তো এই লাগেজটা এবারে বেশি হয়েছে কারণ এবার আমরা যাচ্ছি হিল স্টেশনে। অনেকদিন হিল স্টেশন যাওয়া হয়নি, দু তিন বছর আগেই জাস্ট যাওয়া হয়েছিল, তো তারপর থেকে যাওয়া হয়নি হিল স্টেশন। তো হিল স্টেশনে গেলে ইউনো এত বেশি পরিমাণ মানে গরম লাগবে যাতে, তার জন্য অনেক কিছু জ্যাকেট নিতে হয়, পুলোভার নিতে হয়, এসব নিতে হয়, সেই জন্য অনেক কিছুই নিয়েছি। তো এখানে মোটামুটি সব সাজিয়ে ফেলেছি। মানে এখানে রয়েছে সক্স, এটা তো ট্যুরের জন্য নিডেড। হ্যান্ড গ্লাভস তোমাদের আগেই বললাম মাউন্টেন ভিজিট হচ্ছে। ক্যাপস, এখানে আছে আমার স্টোলস, শ্রাগস আর মানে জাস্ট নেক নেকের জন্য কিছু, আর ক্যাপস আছে উইন্টার পারপাসে যেগুলো ইউজ হবে সেইগুলো, আর বাকিও দেখাবো। চলো এবারে এই যে আমার মিষ্টি এসে সব প্যাকিং অনেকটা আমরা গুছিয়ে রেখেছিলাম, সেগুলো সব পুরো এরকম মেসিনেস করে দিয়ে চলে গেছে।
মেশিনেস করে দিয়েছে।
এখানে আছে দেখ উইন্টার ভিজিটের জন্য সবার আগে কি দরকার বলো তো, এই যে উলিকটের জামা, যেটা এটা লাক্সের নেওয়া হয়েছে উলিকট, আর নেওয়া হয়েছে বডি ওয়ার্মার, এটা পুরো সেট নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে এই সেটটা হচ্ছে রূপার, দেখো ব্র্যান্ডটা, এটা হলো রূপার। এই সেটটা যেটা বডি ওয়ার্মারটা রূপার নিলাম, যেহেতু কটসোলটা লাক্সের নিয়েছি তাই এটা রূপার নিলাম। এটা ছাড়াও আর উলিকট নিয়েছি যেটা বাপির, তো বাপির নিয়েছি, রূপার নিয়েছি, লাক্সের নিয়েছি। এবার দেখা যাবে ঠান্ডার জায়গায় কোন ব্র্যান্ডটা সব থেকে ভালো কাজ করে, তাহলে পরের ট্রিপের জন্য আমরা সেই ব্র্যান্ডটাই নেবো। দেখবো বাপি যেতে না রূপা যেতে না লাক্স যেতে। আর একটা উলিকট দেখানো হয়নি, এইটা এই এই চারটে নিয়ে যাচ্ছি আমরা সেটের জন্য। এবার দেখবো কোন ব্র্যান্ডটা সব থেকে ভালো ঠান্ডা আটকাতে পারে। নেক্সট এবার দেখায় আমি কি জ্যাকেট পুলোভার নিয়েছি সেইগুলো। যেমন নিয়েছি এই পুলোভারটা লেদার, এগুলো একদম স্নোয়ের মধ্যে পরার জন্য, যেখানে মাইনাস টেম্পারেচার থাকবে। এটা একটা নিয়েছি ব্লেজার, এখানে আরেকটা নিয়েছি কোট, এখানে দুটো নিয়েছি জ্যাকেট, এখানে আরেকটা লেদার জ্যাকেট, এখানে একটা ফক্স ফার জ্যাকেট, এখানে একটা নর্মাল জ্যাকেট। এগুলো উইন্টার পারপাসের ড্রেসেস। তোমরা আমাদের সামার কালেকশান দেখেছো, এবার আমাদের উইন্টার কালেকশান দেখবে। এগুলো সব উইন্টার পারপাসের ড্রেসেস। হাইনেক আছে, Pleated skirt.
Pleated skirt আছে, এখানে আরও জ্যাকেট আছে। ও সরি, আমি তোমাদের এই জ্যাকেটগুলো তো দেখানোই হয়নি। অল্প ঠান্ডার জন্য এই জ্যাকেটগুলো। এগুলো ছাড়া তো তোমাদেরকে এগুলো যা যা ড্রেস আপ দেখছো এগুলো সবই হচ্ছে উইন্টার পারপাস, মানে এর যে মেটেরিয়ালগুলো না উইন্টারে পরার জন্য। সামার কালেকশান দেখেছিলে, এগুলো সব উইন্টারে পরার জন্য। এখানেও আছে বডিকন আছে, বডিকন বেশি নেওয়া হয়নি, মোটামুটি তিন চারটে বডিকন নিয়েছি। এগুলো সব winter winter bodycon, winter dresses, মানে যে জ্যাকেট ব্লেজার সেটগুলো যাচ্ছে না ওগুলো সবই উইন্টার ড্রেসেস। আর তো বাকি এই সবগুলো আছে রুমে পরার জন্য, রুম পারপাসে জিন্স যাচ্ছে। আর ড্রেসেস তো তোমরা আমাদের রেডি হয়েই দেখতে পাবে। আর ওয়েল জিন্স আমরা বেশি নিইনি, কারণ এত মানে ব্যাগ এমনিই ভারী হয়ে যাবে, যদিও আমরা তো চাগাবো না, তবুও বেশি আমার মা বলেছে এত লোড কেন করছিস তোরা। ট্রাভেল ড্রেসটা দেখাই। আর এই যে ট্রাভেল ড্রেসের জন্য আমরা নিয়েছি আর এগেন উইন্টার, তাই ট্রাভেল ড্রেসটা কীরকম সেটা আমি পরেও দেখাবো তোমাদেরকে যখন দেখতে পাবে। এইটা একটা সেট, আর একটা এটাও হুডি দিয়ে, আর এই সেটটাও হচ্ছে হুডি দিয়ে, একটা ব্ল্যাকের ওপরে আর একটা স্নো স্নো ব্লু কালারের উপরে, দুটো নেওয়া হয়েছে, সরি আইস ব্লু কালারের উপরে এটা, আর একটা ব্ল্যাক আর অ্যাশ বা হোয়াইট what ever you সে, এরকম যেগুলো যাওয়া ট্রাভেলিংয়ের জন্য তো ট্রাভেল ড্রেস পুল ওভারের সেট তোমাদের দেখালাম। আর ফেরার জন্য যে ট্রাভেলিং ড্রেসগুলো নিয়েছি এগুলো একটু লাইট ওয়েট, একটু লাইট জ্যাকেট, আর এর সাথে আমরা পরবো জগার্স। জগার্সটা এখনও নিয়ে আসা হয়নি, আমাদের ওয়ার্ড্রোবের মধ্যেই আছে এখন। আমাদের ড্রেসিং রুমটা তো এখন আমি ক্লোজ করে দিয়ে চলে এসেছি, তো আবার কাল খুলবো, কাল ওটা দেখাবো।
আর এই যে শুজ তোমরা দেখতে পাচ্ছ, এগুলো আমরা এখানে ট্যুরের জন্য নিয়ে যাচ্ছি। তার মধ্যে উইন্টার বেস্ট কিছু রুমে পরার আছে, স্যান্ডেলস, আর বাকি সব পাওয়ার শু, হাই বুটস এগুলো নিয়ে যাচ্ছি ট্যুরের জন্য।
এই যে প্রিপারেশন হচ্ছে, এটা হলো হিঙের কচুরির প্রিপারেশান। এখানে হিংটা গুলে নিয়ে চলে এসেছে, এতে বেসন আছে আর এতে সল্ট নুন দেওয়া আছে, যেটা দিয়ে মাখা হবে যাতে টেস্টটা ভালো আসে।
হিঙের কচুরির পুরো রেডি, ময়দার লেচিও রেডি, এবার পুর ভরে ভাজলেই হলো। আর এখানে হচ্ছে ছোলার ডাল।
কচুরি, হিঙের কচুরি, এই দেখো হিঙের কচুরি হয়েছে আজকে, আর হয়েছে তার সাথে ছোলার ডাল। এই কম্বোটা আমার খুব ভালো লাগে, আমি জানি সব বাঙালিদেরই এটা খুব ভালো লাগে। তোমরা একটু খাও, আমি একটু খাই।
মিষ্টি আজ আমার সোয়েটার গায়ে দিয়ে ঘুমাবে, তো মিষ্টিও ঘুমাক, আমরাও ঘুমাই, তোমরাও ঘুমাও। Good night.
Good morning everyone. আজকের মর্নিংটা কফি দিয়ে স্টার্ট করলাম। আজকে একটু আর্লি লাঞ্চ করে নিলাম, because আজকে আমাদেরকে যেতে হবে, মানে আমার দিদির যে চশমা প্লাস লেন্সের ডেলিভারি নিতে, প্লাস একটু হেয়ার কাট করবো, এটাও সেটা করবো, সেগুলো করার জন্য। তো লাঞ্চে খেয়েছিলাম পেঁয়াজকলি ভাজা, সিম ভাজা, লাউ শাক ডাল দিয়ে আর ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল আর সর্ষে বাটা দিয়ে কাতলা মাছের ঝাল। রেডি হয়ে বেরোতে যাচ্ছি, দেখি মিষ্টির দুষ্টুমি স্টার্ট হয়েছে। ও আমার বাবার ক্যাপটা নিয়ে সোফায় এসে বসে পড়েছে, ও কিছুতেই দেবে না। যাই হোক, কোনো রকমে ওর থেকে ছাড়ানো গেল, নাহলে ও সেটাকে নষ্ট করেই ছাড়তো। আমরা দুজনেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কোথায় বলো তো? চলোই না তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি। বলেছিলাম না একটু মেকওভারের দরকার আছে না, ট্যুরে যাচ্ছি বলে কথা। আমরা এখন বেরিয়ে পড়েছি। ফার্স্ট হেয়ার কাট করব, নেক্সট আমাদের যে ডেলিভারি আছে ফ্রেম প্লাস লেন্স সেগুলো নেওয়ার জন্য। তো ফার্স্টেই চলে এলাম হেয়ার কাটিংয়ের জন্য। তো আমরা আজকে এখানেই হেয়ার কাট করব।
একটু দেখ।
মানে বাড়াতে যদি চান তো কাট করতে হবে, না কাট করলে।
কি?
আমাদের দুজনের হেয়ার কাট ডান। তোমরা অবশ্যই আমাদের জানিও আমাদেরকে কেমন দেখাচ্ছিল। আর এখন আমরা চলে এসেছি টাইটান I প্লাসে। আজকে নেবো দিদির ফ্রেম আর লেন্সের ডেলিভারি।
হ্যাঁ, পড়ুন।
আপনি আহ, এখানে চলে আসুন। ও একদম last ডেটের যে লাইনটা
ও আচ্ছা আচ্ছা, last visit to your next visit.
Clear একদম।
হ্যাঁ, we look forward to your next visit.
এটা দেখুন,
এটা eat a salad every day, the darker the হ্যাঁ, একদম।
clear একদম। clear.
তো দিদি এখন পেমেন্টে বিজি আর বাকি জিনিস চেক করতে বিজি, তো আমি কি করব, একটু টাইম পাস করে নিই। দি এখন গেছে লেন্সের ট্রায়ালে, আমি বাইরে আছি, তো আমি কি করব, আমার শ্যুট করি একটু। তো দিদির সব কিছু চেক করা, ডেলিভারি নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি বাড়ি গিয়ে তোমাদের ঠিক করে মানে ভালো করে দেখাবো যে লেন্সটা আর ফ্রেমটা কেমন ছিল। এখন তো ডেলিভারি নেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি ব্যাক করব। আমরা যখন বাড়ি ফিরি, মিষ্টি ব্যালকনি দিয়েও এইভাবে আমাদের জন্য ছটপট করতে থাকে, যেন কতক্ষণই না ও দেখেনি আমাদের। চলো তোমাদের এখন আমি টাইটানের ডেলিভারিটা দেখিয়ে দিই। এই যে দুটো ব্যাগে, দুটো ব্যাগে একটা আছে লেন্স আর একটা আছে ফ্রেম। টাইটান I plus থেকে এই ফ্রেমটা কিনে পাওয়ার বসানো হয়ে গেছে। আর এখন দেখো দিদিকে কি দারুণই না লাগছে। আর এখন যেটা দেখছো এটা হলো টাইটান I plus থেকে কেনার লেন্স। এটা ব্লু কালারে নেওয়া হয়েছে because আমরা হিল স্টেশনে যাচ্ছি, তাই ব্লুটাই নেওয়া প্রেফার করলাম। আর বাড়ি ব্যাক করার সময় সাথে একটা এক প্লেট বিরিয়ানি কিনে নিয়ে চলে এসেছিলাম, চিকেন বিরিয়ানি নিয়েছিলাম। এক প্লেট এই জন্যই নিয়েছিলাম because বেশি খেলে এখন মোটা হতে চাই না, because আমরা এখন ট্যুরে যাচ্ছি। এখন আমরা ডিনার করে নিই আর ঘুমিয়ে পড়ি। Good night everyone. Good morning everyone. আজকের মর্নিংটা স্টার্ট করলাম চা আর বিস্কিট দিয়ে।
আজকের বাজারটা দেখে নাও। চিংড়ি মাছ, বাটা মাছ, কমলা লেবু, কলা, শসা, বেগুন ভাজা, পেঁয়াজ কলি, পাতিলেবু, টমেটো, মটরশুঁটি, সিম, ধনেপাতা, পালং শাক, কুমড়ো, মূলো, লাউ শাক।
আজকের লাঞ্চে আমরা বেশি কিছু খাচ্ছি না, বিশেষ করে আমি আর আমার দিদি, because আমি মাকে আগেই বলে দিয়েছিলাম আজ আমি কিছুই খাবো না, অনলি চিকেন কারি, স্যালাড আর একটু চাটনি খাবো। ব্যাস সেই মতো খাবার খেয়ে নিলাম। আর আজ একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, মানে খাওয়া দাওয়ার পর যে ঘুমটা নেবো সেটা, কারণ বিকালে আর এক জায়গায় বেরোতে হবে। তো তোমাদের তো বলেইছিলাম বিকালে এক জায়গায় যাবো, আর সেটা হচ্ছে নীলিমাদির বাড়িতে নেল এক্সটেনশন করতে। চলে এসেছি আমরা নেল এক্সটেনশন করতে। এটা হলো আমার হাত, আমি করেছিলাম ফ্রেঞ্চ ম্যানিকিওর, আর আমার দিদি এখন করতে বসেছে। আমার দিদি করবে যেরকম নর্মাল হয়, একটা গ্লিটার পলিশ আর বাকিগুলো নর্মাল জেল পলিশ। আমরা এর আগে যতবার নেল এক্সটেনশন করেছি, প্লাস এবারও যে নেল এক্সটেনশন করছি, প্রতিবারই আমরা নীলিমাদির কাছেই আসি।
নীলিমাদি আমাদের জন্য নিয়ে চলে এসেছে গরমা গরম কফি আর বিস্কিট।
কি আমরা করতে করতে আমাদের চা এসে কফি এসে গেল।
আমাদের ট্যুরের প্রিপারেশন কমপ্লিট আজকের মতো, আর ব্লগও শেষ আজকের মতো। দেখা হবে পরবর্তী ব্লগে। আর এই ট্রাভেল স্পেশাল ব্লগ সিরিজ চলতেই থাকবে, তোমরা আমাদের সাথে থাকবে, পাশে থাকবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Please do like, share and subscribe our channel. Thank you for watching us. Well, this vlog is over here. See you soon with another travel special vlog. Till then, stay tuned, take care, bye bye.